গতকাল আমাদের গ্রামে পৌঁছাতে অনেক লেট হয়ে যায় এবং রাতে এসেই আমরা টুকিটাকি কথাবার্তা বলে ঘুমিয়ে যাই এবং সকালবেলা উঠে দেখি আলিশা বেবি আমার জন্য সকাল ভোরে ঘুম থেকে উঠেছে, আমাকে নিয়ে না কেউ ঘুরতে যাবে। সো আপনাদের সাথে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন এবং আমার পেজটা ফলো করে দেবেন। সকালবেলা উঠেই আমি আলিশা বেবির সাথে বেরিয়ে পড়লাম হাঁটার জন্য এবং সকাল সকাল রোদ্দুর ভালোই লাগছিল, কারণ গ্রামে মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। এবং এখানে ছিল আলিশা বেবি এবং সাথে ছিল ফাতিমা ফারিন। ফাতিমা ফারিন বেবি দুজনের জন্যই মাশাআল্লাহ বলবেন। এবং ফাতিমা ফারিন হচ্ছে আমার সম্পর্কে ননদ হয় এবং আলিশা বেবি ভাগ্নি হয়। আলিশা যেহেতু জানে আমি ভিডিও করি, তো আমাকে বলছিল মামি তুমি আমাকে তোমার ব্লগে ভিডিওতে নিয়ে নাও, তো ভাবলাম বেবির ভিডিওগুলো নিয়ে নিই। এবং আলিশা বেবি সুন ইনশাআল্লাহ জার্মান চলে যাবে, সবাই বেবির জন্য দোয়া করবেন। ও খুবই কুটু একটি বাচ্চা এবং খুবই ভদ্র একটি বাচ্চা। থেকে ভিডিওতে করার পর সে আমাকে বললো আরেকটু ভিডিও বানিয়ে দাও, তাই আরও একটু ভিডিও বানিয়ে দিচ্ছি। আমার শ্বশুরবাড়ির এরিয়া আমার কাছে খুবই ভালো লাগে, এত সুন্দর, এত গাছপালা দিয়ে ভর্তি, একদম মানে মনে হচ্ছে যে কোনো পর্যটক এরিয়ার মধ্যে চলে এসেছি। And here is Fatima Farin, মাশাআল্লাহ বলবেন সবাই। এরপর দেখলাম আমার চাচা শ্বশুর তার নাতনিকে নিয়ে বের হয়েছে। উনি হচ্ছে আমার ছোট চাচা শ্বশুর এবং এই বেবিটা হচ্ছে আমার ননদের বাচ্চা, মানে আমার চাচা শ্বশুরের একমাত্র মেয়ের একমাত্র ছেলে। সবাই মাশাআল্লাহ বলবেন। ওকে আমি ডাকছিলাম কিন্তু আমার কাছে আসতেছিল না, যেহেতু আমাকে চেনে না তাই হয়তোবা কিছু বাচ্চা থাকে অচেনা মানুষদেরগুলো যায় না, এবং আমিও এটাকে খুব ভালোভাবে একসেপ্ট করি, কারণ অচেনা মানুষদের কাছে না যাওয়াই বেটার। এরপর আলিশা বেবি আমার কাছে এসে বলতেছে মামি তুমি ফোনটা দাও, আমি তোমার কয়েকটা ভিডিও বানিয়ে দিই। এবং দেখেন ফাইনাল রেজাল্ট, সে আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে এবং মোবাইল কী পরিমাণে কাঁপাকাঁপি করছে। এরপর সে আমাকে বলতেছিল তুমি বলো হাই গাইস কেমন আছো, তো আমি তাই বলতেছিলাম ভোকর ভোকর করে। আলিশা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা বলে, আমার ওর কথাগুলো খুব ভালো লেগেছে। এবং আমরা এখানে হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু গতকাল অনেক রাতে গ্রামে এসেছি সেহেতু কোনো মানুষদের সাথে তো কথাবার্তা হয়নি, দেখা সাক্ষাৎ হয়নি। সো সকাল সকাল বের হওয়ার পর অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকের সাথে অনেক কথা হয়েছে, সবাই আমাকে অনেক বেশি আদর করে। আমার হাজব্যান্ড আমাদের আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মধ্যে সবথেকে বড় সন্তান, সো আমি এই বাড়ির বড় বউ। এবং এবং সবাই আমাকে অনেক বেশি আদর করে। আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, ফুপু সবাই আমাকে অনেক বেশি আদর করে। এবং এখানে অনেক দাদিরাও আছে, সবার সাথে অনেক মিষ্টি কথাবার্তা হচ্ছে, অনেকের সাথে অনেকক্ষণ পর্যন্ত কথাবার্তা হচ্ছে। এবং আমি মনে করি আপনি যদি কারোর সাথে ভালো ব্যবহার করেন, আপনার সাথে সে খারাপ ব্যবহার করবে না। আপনি ভালো ব্যবহার করার পরেও যদি আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করে, তাহলে বুঝতে হবে তার চারিত্রিক সমস্যা আছে, মানে সে ওই পরিবেশ থেকে উঠে এসেছে, তাই তার ব্যবহারও ওই রকম। আমার মনে হয় না আমি আমার জীবনে কখনোই কারোর সাথে খারাপ মুখ করে কথা বলেছি এবং খারাপ ব্যবহার করেছি বা কাউকে দেখে মুখ কালো করে ফেলেছি। আমার থিওরি অনুযায়ী আমার মনে হয় যে আমি সব সময় হাসবো এবং যে আমার সামনে যদি কোনো শত্রুও দাঁড়িয়ে থাকে আমি তার সাথেও হেসে হেসে কথা বলবো।
এরপর দেখা হয়ে যায় ফুপি শাশুড়ির সাথে। এটা আমার হাজব্যান্ডের দুঃসম্পর্কের ফুপি হয়, তাহলে আমারও ফুপি।
এরপর আমার আরেকজনের সাথে দেখা হয়ে যায়, ইনি হচ্ছে মীরা ফুপ্পি, আমার হাজবেন্ডের সম্পর্কে ফুপি হয়, সো আমার ফুপি শাশুড়ি হয়।
তো মীরা ফুপি হচ্ছে অনেকগুলো বই অর্ডার করছিল অনলাইন থেকে এবং সে আমাকে বইগুলো দেখাচ্ছিল।
তো উনি অনলাইন থেকে কিছু ইসলামিক বই অর্ডার করেছিলেন এবং সেই বইগুলো আমাকে দেখাচ্ছিলেন।
এবং মীরা ফুপির সাথে এটা আমার ফার্স্ট মিট ছিল, এর আগে তার সাথে আমার তেমনভাবে কোনো কথাবার্তা হয়নি, তবে তার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে।
মীরা ফুপি খুবই ভালো একজন মানুষ, তার সাথে আমার খুব খুব বেশি ভাব হয়ে গিয়েছিল এবং আমরা অনেক বেশি কথা বলেছি, অনেক বেশি গল্প করেছি।
সে অনেক বেশি মিশুক এবং আমি নিজেও অনেক বেশি মিশুক, সেই জন্য হয়তো বা আমাদের কথাবার্তা অনেক দূর পর্যন্ত গিয়েছে এবং আমি আসার আগদিন পর্যন্ত তার সাথে অনেক অনেক গল্প করেছি।
যে কয়েকদিন ছিলাম তার সাথে আমার অনেক বেশি গল্প হয়েছে এবং খুবই ভালো মনের একজন মানুষ হচ্ছে মীরা ফুপি।
ওনাকে বইগুলো মাত্রই ডেলিভারি করে দিয়ে গিয়েছে, তো সে আমার সাথে কথা বলতেছিল এবং আমাকে বইগুলো দেখা দেখাতে চাচ্ছিল যে কি কি বই অর্ডার করেছে।
সো মীরা ফুপ্পি আমাকে বলতেছিল আমি কি বইগুলো এনেছি আপনাকে দেখাই। তো ও আমাকে দেখাচ্ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল যে আমার শ্বশুরবাড়ির মানুষজন আমাকে এত বেশি ভালোবাসে।
মেইনলি উনি সব ইসলামিক বইগুলো অর্ডার করেছে এবং খুব সুন্দর সুন্দর বইগুলো অর্ডার করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে।
এরপর বই দেখার পর আমরা আরেকটু সামনে যাচ্ছিলাম। এই এরিয়াটা অনেকটা বাগান টাইপ। আমি আমাদের মানে শরীয়তপুরে এইরকম বাগান দেখি নাই, খুব কম দেখেছি।
এবং নবীদিদের।
তবে আমার নোয়াখালী, রায়পুর, লক্ষ্মীপুর এরিয়াগুলো অনেক বেশি ভালো লাগে। এই সাইডে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে নর্মাল রাস্তা দেখলেও আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, যেটা আমাদের ওইখানে নাই। কারণ আমাদের দেশটা হচ্ছে নদী ভাঙা দেশ, ওইখানে গাছগাছলা থাকাটা খুবই অস্বাভাবিক, কারণ মানুষ সব জায়গায় বাড়ি করে বসে আছে। ইভেন আমার বাবার বাড়িও এ পর্যন্ত পাঁচ ছয়বার করে ভাঙা পড়ছে। সেহেতু পুরান বাড়ি না থাকলে, পুরান জায়গা না থাকলে সেখানে গাছপালা কীভাবে হবে?